প্রত্যেকের জীবনেই ছোটোবেলা থেকে বলা হয় যে ভালো মানুষ হও, বড়দের থেকে শিক্ষা নাও। তার সঙ্গে বলা হয়ও পাড়ার দাসবাবুর ছেলের মতো হও, অথবা ব্যানার্জিবাবুর ছেলে কি সুন্দর ভালোভাবে সবার সঙ্গে মিশতে পারে, তার মতো একটু মিশুকে হও। আমরা এত ভালো কথার মাঝখানেও যেটা পেয়ে থাকি সেটা হচ্ছে অন্যের সঙ্গে তুলনা। আরও বলা হয় তুমি এখনও ছোট, কথা শুনে চলা উচিত, তাদের সমস্ত কথা মেনে চলা উচিত, তুমি এই দুনিয়া সম্পর্কে কিছুই জানো না, দেখলে তোমাকে বড়দের কথা মেনে চলতেই হবে। আজকের এই ভিডিওটি অনেকের হয়তো ভালো লাগবে না, কিন্তু এখানে যে কথাগুলি বলা হয়েছে সেগুলো আসলে আমরা প্রত্যেকেই ছোটোবেলা থেকে ফেস করে এসেছি। আমার এই ভিডিওর বক্তব্য হলো যে আমরা কীভাবে এই ধরনের ভাবনা থেকে নিজেদের মুক্ত করতে পারি। আমাদের সামনে ছোটোবেলা থেকে সত্যের চাদরে যে জিনিসটা তুলে ধরা হয় তা হলো মধ্যবিত্ত পরিবারের সেই একপেশে ভাবনা, যেখানে তাকে অন্যের সঙ্গে তুলনা করা হয় এবং তার ইচ্ছাকে একটা জায়গায় ধ্বংস করে দেওয়ার চেষ্টা করা হয়। আজকে এই ভিডিও যারা শুনছেন তাদের কাছে আমার একটাই বক্তব্য যে কোনো শিশুকে এমনভাবে তৈরি করবেন না যাতে সে একটা চাবি দেওয়া পুতুলের মতো কাজ করে চলে। পয়সা তো কত দামি, কিন্তু কেউ ব্যবসা করার কথা অথবা মালিক হওয়ার কথা কেন বলে না? শেষ পর্যন্ত সবাইকে শুনতে হয় চাকরি করার কথা। কিছু বড় জিনিস করার জন্য প্রত্যেককে কিছু আলাদা করতে হয়। তাহলে আমাদের কেন শেখানো হয় না যে সবাই যেটা করছে সেটাই আমাদের করতে হবে? বহু মানুষই টমেটোর দাম কমাবার জন্য বাজারে পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকে, কিন্তু বাড়িতে এসে কেন তার ছেলে মেয়েদের বলে না যে পয়সা অনেক দামি, জীবনে যেটা করবি সেটা মন দিয়ে এবং সৎ পথে করবি। চাকরি বা নির্দিষ্ট কোনো কাজে যে তোকে করতেই হবে তা মোটেই নয়। এই ধরনের কথা কখনোই আমরা ছোটোবেলা থেকে শুনে থাকি না। বরঞ্চ তার বদলে বলবে মুখার্জিবাবুর ছেলের মতো হও, সে কীরকম ইঞ্জিনিয়ারিংয়ে পাশ করে বড় চাকরি করছে। নয়তো বলবে সবার সঙ্গে একটু মিলেমিশে চলো, সবাই যেরকম করে চলছে ঠিক সেভাবেই চলো। তাই সফলতা পেতে আমাদের কিছুটা অন্যভাবে চলতে হবে। স্বামী বিবেকানন্দের মতে যতক্ষণ না লক্ষ্যে পৌঁছে যাচ্ছ ততক্ষণ থেমো না। আমরা সবসময় অন্যকে নকল করার চেষ্টা চালিয়ে চলেছি।
কিন্তু তাতে কখনো লাভ হয় না। ধরে নাও তুমি নিজের কাজের লক্ষ্যে রাত জেগে পড়াশোনা করছো অথবা কাজ করছো, সেক্ষেত্রে তোমার হয়তো সকালে উঠতে দেরি হচ্ছে। তাতে যদি কেউ বলে এতে সকালে উঠতে পারে না, সেদিকে তোমার লক্ষ্য দেওয়ার দরকার নেই, কারণ তুমি লক্ষ্যে পৌঁছে গেলে তখন সকালে ওঠা বা না ওঠা কেউই লক্ষ্য করবে না। মানুষ সবসময় তাকেই আটকায় যে ক্রমাগত এগিয়ে যেতে চায়। কথায় আছে না, মরা কুকুরকে কেউ লাথি মারে না। এর অর্থ এগিয়ে যাওয়াই হচ্ছে জীবনের আসল লক্ষ্য। সফলতা পেতে গেলে কে কি তোমায় বলল সেদিকে মাথা ঘামালে চলবে না। তুমি কি ভাবছো এবং তোমার লক্ষ্যের দিকে সঠিক পরিকল্পনা মাফিক তুমি চলছো কি না, সেটাই হচ্ছে আসল উদ্দেশ্য। ছোটোবেলা থেকে আমাদের এই শিক্ষাই দেওয়া উচিত যে সফলতা এবং পয়সা ইনকাম করার জন্য আমাদের অবশ্যই নির্দিষ্ট পরিকল্পনা মাফিক জীবনে চলা উচিত। একটা গরিব ও একজন পরিশ্রমকারী ধনী ব্যক্তির মধ্যে পার্থক্য একটাই, একজন গরিব পরিশ্রম করছে এবং তার সঙ্গে ধনী ব্যক্তিও পরিশ্রম করছে, কিন্তু গরিব ব্যক্তির লক্ষ্য এবং পরিকল্পনা নেই এবং সে তার পরিশ্রমের পর নিজেকে ক্লান্ত বোধ করে, কারণ সে তার লক্ষ্যে কোনোদিনই ঠিকঠাক পৌঁছাতে পারে না। কিন্তু একজন সফল ধনী ব্যক্তি চিরকাল পরিকল্পনা মাফিক নিজেকে এগিয়ে নিতে চায়, যেটা তাকে সফলতার শীর্ষে নিয়ে যায়। স্বামীজির মতে যে ব্যক্তি নিজেকে বিশ্বাস করে না, সে ভগবানকেও বিশ্বাস করতে পারে না। সফলতার লক্ষ্যে পৌঁছাবার জন্য যদি সাময়িকভাবে তোমাকে জীবনের গতানুগতিক পদ্ধতি থেকে সরে আসতে হয় এবং সারা দুনিয়া যদি তোমাকে এর জন্য খারাপ ভাবে, তাতে কখনোই কান দিও না, কারণ এইটুকু খারাপ না হলে তুমি কখনোই তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। চারপাশের পরিবেশ তোমাকে নিয়ে যাই ভাবুক না কেন, তুমি তোমার আদর্শ এবং সফলতার পরিকল্পনা মাফিক নিজেকে তৈরি করে চলো। সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, যাতে ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।